সামনে একজনকে ঝিনে ধরার পর যখন রাকি এসে কোরআন তেলাউদ করতেছিল লম্বা সময় কোরান তেলাউদ করতে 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 ওনারা ক্লান্ত হয়ে গেছেন ক্লান্ত হয়ে যাওয়ার পর এবার ওনারা খেতে বসছেন তো খেতে বসার পরে যেই লোকটাকে ঝিনে ধরেছে তাকেও সাধলেন যে তুমিও আমাদের সঙ্গে খাও সে বলছে আমার কোনো খিদে নাই এবার সবাই মিলে খাচ্ছে যারা এতক্ষণ জাড়ফুঁক করতেছিল ওনারা যখন খাচ্ছেন ঠিক খাওয়ার সময় বিস্মিল্লা বলে খাওয়া শুরু করেছেন ডান হাতে খাচ্ছেন খেয়াল করে বিসমিল্লা বলে খাচ্ছেন ডান হাতে খাওয়া শুরু করেছেন এবং বারবার তাকে রিকোয়েস্ট করছে যে তুমিও খাও আমাদের সঙ্গে তারা একজনও কিন্তু খেতে রাজি হয় নাই এবার একজনের কাছ থেকে হঠাৎ একটা লোকমা পড়ে গেছে পড়ে গেছে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে লোকটার উঠায় খায় নাই শুননা হচ্ছে আপনি খাদ্যের অপচয় করবেন না খাবার অপচয় করবেন না যদি কখনো খাবার পড়ে যায় ভালো একটা দস্তরখানার মধ্যে বসে আপনি খাবার খাবেন সেখান থেকে উঠিয়ে আপনি খেয়ে ফেলবেন ওমরে ফারুক আদিয়াল আল্লাহ আনহু সফরে গিয়ে রাষ্ট্রীয় সফরে গিয়ে সেখান থেকে একটা লোকমা পড়ে গেছে তিনি যখন উঠিয়ে খাচ্ছেন সাহাবাই কারামের মধ্য থেকে একজন সাহাবি পরামর্শ দিলেন কানে কানে যে আজকের এখানে আপনি উঠিয়ে খায়েন না তাহলে বদলাম হবে তিনি তখন বলেছিলেন আতরুকু হাবিবি উলা ইল হুমাকা এ সমস্ত আহমকদের জন্যে আমি রসুল একটা সুন্না ছেড়ে দিব সেটা হতে পারে না সুবহানাল্লাহমদিহি তো ইয়াসির কাদের তিনি বলছেন যে যখনই একটা লোকমা পরে গেছে লোকমাটা উঠায় খাওয়া হয়নি খানার এই অপচয়টা যখন হয়ে যাচ্ছে ঠিক সেই মুহূর্তে যাকে ঝিনে ধরেছিল সে বাঁ হাতে খপ করে নিয়ে খানাটা খেয়ে ফেলছে তো ইয়াসির কাদের তিনি অবাক হয়ে বলছেন যে আমার নিজের চোখে দেখলাম যে কোরআন আর হাদিস যে কত সত্য শয়তান সবসময় বাঁ হাতে খায় শয়তান কোন হাতে খায় বাঁ হাতে তো শয়তান সবসময় বাম হাতে খায় ইয়াসির কাদির বলছেন যে আমি নিজের চোখে তাকায় দেখছি যে খপ করে যাকে ঝিরে ধরেছে সে বাঁ হাতে খাবারটা ছৌ মেরে ধরেছে কোনো কিছু না বলেই সে একবারে মুখের ভিতরে দিয়ে দিয়েছে আমরা দেখবেন অনেক মুসলিমরা অনেক সময় আমরা বাঁ হাতে খাই এই বাঁ হাতে খাওয়াটা শয়তানের খাওয়া বিসমিল্লা না বলে খাওয়াটা এটা শয়তানের খাওয়া আমাদের দেশে অনেকে দেখবেন ফ্যাশন করতে গিয়ে স্টাইল করতে গিয়ে স্টাইলিস্ট অনেকেই দেখবেন বাঁ হাতে চাটা না খেলে হয় না তো বাঁ হাতে যে আপনি চাটা খাচ্ছেন এটা শয়তানকে খাওয়াচ্ছেন তো তিনি ওই বক্তব্যের মধ্যে বলছিলেন যে আমি দেখতে পাচ্ছিলাম যে সোনাটা কত অথেন্টিক সাড়ে চোদ্দো শত বছর পরে এসেও শয়তান যখন তার সাথে আসর করে আছে জিন যখন আসর করে আছে আমরা বিসমিল্লা বলে খানা শুরু করেছি আমাদের সাথে খাবে না আমাদের যেই খানা অপচয় হয়ে গেছে ওইটা সে খপ করে ধরেছে এবং বাঁ হাতে ধরেছে এই খানা অপচয় করতে গিয়ে খেয়াল করবেন এই খানা অপচয় করাটা শয়তানের কাজ কোনো মোহমেন খানা নষ্ট করতে পারে না এটা সামান্য থেকে সামান্য খানা আপনি নষ্ট করবেন না অনেকে দেখবেন যুক্তি দেয় যে হুজুর আরো তো অনেক মাখলুক আছে ওরা খাবে না বিড়াল আছে কুকুর আছে ওরা খাবে না আপনার যে হার আছে এটা শুধু বিড়াল কুকুর না আপনার যে কাটা আছে এটা শুধু বিড়াল কুকুর না এটা জিনদের জন্য আল্লাহ খাবার হিসাবে রেখেছেন যখন জিনেরা এটার মধ্যে হাত দিবে আল্লাহ তারা রিজিক দিয়ে দিবেন এই জন্য এটার মধ্যে আপনি পানি দিবেন না সুন্দর করে শুকনো একটা জায়গায় রেখে দেবেন আপনি ডাস্টবিনে না ফেলে একটা পলিথিনের মধ্যে সুন্দর করে রাখলেন আপনি অফিসে যাওয়ার সময় সুন্দর একটা জায়গায় আপনি দিয়ে রাখলেন ওরা খেয়ে নিল রাস্তার এক কোনায় আপনি রেখে দিলেন অথবা যদি আপনি ডাস্টবিনেও ফেলেন আপনি সুন্দর একটা পরিথিনে মুড়িয়ে আপনি রেখে দেন যাতে করে ওটার মধ্যে পানি না লাগে পচা দুর্গন্ধযুক্ত কিছু না লাগে এইভাবে আপনি রেখে দেন আল্লাহ রাব্বুল আলমিন এটার মধ্যে অনেকের রিজিক রেখেছেন যেভাবে এটার মধ্যে বিড়াল কুকুর খাবে ঠিক তো আপনি দেখতেছেন বিড়াল আপনি দেখতেছেন কুকুর হতে পারে এটা জিন। সে যখন খেতে এসে দেখবে এটার মধ্যে আপনি পানি ঢেলে দিয়েছেন আপনার ক্ষতি করার চেষ্টা করবে এই জন্য অনেক কারণে কিন্তু জিন আসর করে মাথার চুলগুলো এলোমেলো ছেড়ে আপনি শুয়ে আছেন আপনি মহিলা মানুষ আপনাকে আসর করার চেষ্টা করবে খুব স্যান্ড মেখেছেন মহিলাদের জন্য ইসলাম এগুলো নিষেধ করেছে তখন আপনাকে জিন আসর করবে আপনি পাক ঢুকেছেন আপনি বিসমিল্লা বলে পাক ঘরে ঢুকেন আপনি খোলা কোনো নির্জন জায়গা দিয়ে বড় একটা গাছের নিচে দিয়ে যাচ্ছেন ভয় না পেয়ে আপনি আয়াতুল কুরসিটা পড়েন রাত্রিবেলা একা ঘরের মধ্যে অনেক দিন পরে আসছেন খালি একটা রুম খালি একটা খাট যেখানে জিন হয়তো বসবাস করত এই জায়গার মধ্যে এখন আপনি এসে থাকবেন আপনি আয়াতুল কুরসিটা সুন্দর করে পড়েন আপনি দেখবেন ঠিকই এই মানার কারণে আল্লাহ আপনাকে হেফাজত করবে হাফিজ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তালা জিম্মাদার নিযুক্ত করে দেবে সোহান আল্লাহ আল্লাহ রব আল আমাদের প্রত্যেককে বিষয়গুলো বোঝার মানার তৌফিক আল্লাহ দান করুক আমিন আলাইকুম আমিনালামাইকুম ওরাহমতুল্লাহি